আজকে আমি ক্লাস টুয়েলভের ফিজিক্সের এই তড়িৎ ক্ষেত্র বা ইলেকট্রিক ফিল্ড এই চ্যাপ্টারটি স্টার্ট করছি। তো দেখো, তড়িৎ ক্ষেত্র কাকে বলে? আমরা একটা এখানে আধান রেখেছি প্লাস কিউ। এই আধান প্লাস কিউ তার চারপাশে একটি অঞ্চল তৈরি করে। ধরে নাও এই সেই অঞ্চলটা, এই অঞ্চলের মধ্যে যদি অন্য কোনো আধান, যেমন ধরি আমরা কিউ ওয়ান, এটাকে যদি নিয়ে আসি, তাহলে এই দ্বিতীয় আধান কিউ ওয়ানের ওপর প্রথম আধান কিউ কি করবে না একটা আকর্ষণ বা বিকর্ষণ বল প্রয়োগ করবে। তাহলে প্লাস কিউ আধানটি তার চারপাশে একটি অঞ্চল তৈরি করেছে, যে অঞ্চলটাকে আমরা তড়িৎ ক্ষেত্র বলবো। এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি অন্য কোনো আধানকে আমরা নিয়ে আসি, তাহলে প্লাস কিউ আধানটি দ্বারা ওই দ্বিতীয় আধান, এখানে যেটা আমরা কিউ ওয়ান ধরেছি, সেটা আকর্ষিত বা বিকর্ষিত হবে। যদি কিউ এবং কিউ ওয়ান সাইন একই হয়, তাহলে তারা কিউ ওয়ান আধানটি তখন কিউ দ্বারা বিকর্ষিত হবে, আর কিউ আর কিউ ওয়ানের সাইন যদি অপোজিট হয়, অর্থাৎ কিউটা প্লাস আর কিউ ওয়ানটা যদি মাইনাস হয়, তখন কিউ আধানটা কিউ ওয়ানকে কী করবে না আকর্ষণ করবে। ঠিক আছে? তো এই যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে প্লাস কিউ আধানটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমি যে কিউ ওয়ান আধানটাকে রাখলাম, এর ফলে প্লাস কিউ আধানটা কিউ ওয়ানের উপর যে আকর্ষণ বা বিকর্ষণ বলটা প্রয়োগ করছে, এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান এটা আমরা কুলমের সূত্র থেকে পাব, এটা আমরা কুলমের সূত্র থেকে পাব। ঠিক আছে? তাহলে প্লাস কিউ আধানটি তার তড়িৎ ক্ষেত্রের মধ্যে রাখা কিউ ওয়ান আধানের ওপর যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল প্রয়োগ করবে তার মান আমরা পাব কুলমের সূত্র থেকে। কুলমের সূত্র তোমরা ক্লাস এইটে পড়েছো, তারপর আবার ক্লাস টেনেও পড়েছো। তো এখন আমরা আবার দেখে নিই এর গাণিতিক রূপটা কী হয়। ধরে নাও কিউ ওয়ান এবং কিউ টু হচ্ছে দুটি বিন্দু আধান এবং তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর। কি বললাম? কিউ ওয়ান এবং কিউ টু হচ্ছে দুটি বিন্দু আধান এবং কিউ ওয়ান এবং কিউ টুর মধ্যে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর। তাহলে কিউ ওয়ান এবং কিউ টুর মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বলটা ক্রিয়া করবে, সেই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, অর্থাৎ কুলমের সূত্রের গাণিতিক রূপটা হচ্ছে অর্থাৎ কুলমের সূত্রের গাণিতিক রূপটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে এফ সমান হবে one by K Q one into Q two by R square. C G S পদ্ধতিতে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান এফ সমান হবে one by K Q one into Q two by R square, যেখানে কেটাকে মাধ্যমের তড়িৎ ভেদ্যতা বলা হয়। মাধ্যম যদি পরিবর্তিত হয় কে এর মানটাও পরিবর্তিত হবে। তো শূন্যস্থান বা বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা কে সমান হয় ওয়ান সিজিএস পদ্ধতিতে, ঠিক আছে। এই মানটাই সবচেয়ে কম, অন্য যে কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা হচ্ছে গ্রেটার দ্যান ওয়ান সিজিএস পদ্ধতিতে, ঠিক আছে। আর এসআই পদ্ধতিতে কুলমের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে F equals to one by four pi epsilon into Q one into Q two by R square, ঠিক আছে। এসআই পদ্ধতিতে কুলমের সূত্রের গাণিতিক রূপ এফ ইকুয়ালস টু হচ্ছে one by four pi epsilon Q one into Q two by R square, যেখানে এপসাইলনটা হচ্ছে মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। এপসাইলনের মানও বিভিন্ন মাধ্যমের ক্ষেত্রে বিভিন্ন। শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতাটাকে এপসাইলন জিরো দিয়ে লেখে, ঠিক আছে। শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এটাকে এপসাইলন জিরো দিয়ে লেখে। তাহলে শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এটাকে এপসাইলন জিরো দিয়ে লেখে এবং এপসাইলন জিরোর মানটা হলো eight point eight five four into ten to the power minus twelve coulomb square meter to the power mine coulomb square newton to the power minus one meter to the power minus two. এই এককটা আমরা কোথার থেকে পাচ্ছি না, এই যে দেখো এখানে এপসাইলন জিরো আর এপসাইলন একক হচ্ছে সেম, এফ এর একক হচ্ছে নিউটন এসআই একক, কিউ ওয়ান আর কিউ টু দুজনাকারই আধান হচ্ছে কুলম, আর আর এর একক হচ্ছে মিটার। এগুলো যদি পুট করি তাহলে আমরা এপসাইলন বা এপসাইলন জিরোর একক পেয়ে যাব। তো সেই এপসাইলন জিরোর মান হচ্ছে, অর্থাৎ বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এসআই পদ্ধতিতে হলো কত না eight point eight five four into ten to the power minus twelve coulomb square newton to the power minus one meter to the power minus two. এই মানটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো এখান থেকে আমরা এই যে বায়ু মাধ্যমের ক্ষেত্রে এফ সমান হয়ে যাবে তাহলে one by four pi epsilon zero. তো এপসাইলন জিরোর ভ্যালুটা যদি আমরা পুট করে দিই তাহলে one by four pi epsilon জিরোর ভ্যালু চলে আসবে nine into ten to the power nine. আর ইউনিটটা হয়ে যাবে কি, এখানে newton to the power minus one আছে, এখানে নিউটন হয়ে যাবে, এখানে meter to the power minus two আছে, এখানে মিটার স্কোয়ার হয়ে যাবে, এখানে কুলম স্কোয়ার আছে, সেটা coulomb to the power minus two হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি আমরা, দেখো কুলমের সূত্র প্রয়োগ করার জন্য আমাদেরকে দুটো শর্ত মেনে চলতে হবে। সেটা হচ্ছে এক নাম্বার হলো, আমরা প্রথমেই বললাম যে কিউ ওয়ান আর কিউ টু হচ্ছে বিন্দু আধান। বিন্দু আধান কাকে বলে না, যদি আধান দুটির মধ্যে মধ্যবর্তী দূরত্ব, যেটা এখানে আমরা আর ধরেছি, এটা ভেরি ভেরি গ্রেটার দেন হয় ডি। ডি মানে কি? কিউ ওয়ান এবং কিউ টুর ব্যাস। আমরা যদি কিউ ওয়ান এবং কিউ টুকে গোলাকার ধরে নিই, ঠিক আছে, যে ধরে নিলাম যে আহিত বস্তুগুলো হচ্ছে গোলাকার এবং তাদের ব্যাসগুলো হচ্ছে ডি, ঠিক আছে, তাহলে কিউ ওয়ান এবং কিউ টু বিন্দু আধান হবে যদি তাদের মধ্যবর্তী দূরত্ব আরটা very very greater than D, অর্থাৎ কিউ ওয়ান এবং কিউ টুর ব্যাসের তুলনায় তাদের মধ্যবর্তী দূরত্ব যদি অনেক বেশি হতে হবে। আর দু নাম্বার, এই যে দুটো আধানের মধ্যবর্তী দূরত্ব এটা গ্রেটার দেন হবে নিউক্লিয় দূরত্ব। আমরা জানি নিউক্লিয়াসের ডায়ামিটার হচ্ছে ten to the power minus fifteen meter, এই রেঞ্জের হয়, যেটাকে আমরা ফার্মি বলি। One fermi equal to ten to the power minus fifteen meter, ঠিক আছে। তো তো নিউক্লিয়াসের মধ্যে আমরা জানি একমাত্র নিউক্লিয় বলই ক্রিয়াশীল হয়। তো এই স্থির তড়িৎ বল যেটা, ঠিক আছে, যেটা স্থির তড়িৎ বল, এখানে এই এফটা হচ্ছে স্থির তড়িৎ বলের মান, ঠিক আছে। তো সেই স্থির তড়িৎ বলের মানটা বা স্থির তড়িৎ বলটা কোথায় ক্রিয়াশীল হয় না, অবশ্যই নিউক্লিয় দূরত্বের থেকে বেশি দূরত্বে ক্রিয়াশীল হবে, কারণ নিউক্লিয় দূরত্বের মধ্যে একমাত্র নিউক্লিয় বলই ক্রিয়াশীল হয়। আচ্ছা, নেক্সট দেখো আমরা আরেকটা টার্ম এখানে বলবো যে কোনো মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক, এটাকেও কে দিয়ে লিখছে, সেটার সংজ্ঞাটা কি না ওই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা বা শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। কোনো মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক কে সমান হচ্ছে ওই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা বাই শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, অর্থাৎ এসআইতে আমরা ধরেছি কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এপসাইলন বাই শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা কত না এপসাইলন জিরো। এই অনুপাত বা এই রেশিওটাকে ওই কোনো মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে। তারপর দেখো বায়ু মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক কে হলো ওয়ান, বায়ু মাধ্যমের বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক কে হচ্ছে ওয়ান। তাহলে যেহেতু কে ইকুয়ালস টু এপসাইলন বা এপসাইলন জিরো, তাহলে কেটা যদি ওয়ান বসিয়ে দিই তাহলে বায়ু মাধ্যমের ক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি দেখো epsilon equal to epsilon zero, ঠিক আছে। তাহলে বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক হচ্ছে ওয়ান, যেহেতু কেটা ওয়ান তাই বায়ু মাধ্যমের ক্ষেত্রে epsilon equal to epsilon zero হবে। আরেকটা বিষয় এখানে আমাদের জানার, যে যেহেতু পরাবৈদ্যুতিক ধ্রুবক কে ইকুয়ালস টু এপসাইলন বা এপসাইলন জিরো, আরেকটা বিষয় দেখো আমরা বলবো এখানে, যেহেতু পরাবৈদ্যুতিক ধ্রুবক কে ইকুয়ালস টু এপসাইলন বা এপসাইলন জিরো, ঠিক আছে, আর সিজিএস পদ্ধতিতে শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এটা ওয়ান হয়, অর্থাৎ এপসাইলন জিরোটাই হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে পরাবৈদ্যুতিক ধ্রুবক K equals to epsilon by epsilon zero, R C G S পদ্ধতিতে শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এটা আমরা ওয়ান ধরি, তো এপসাইলন জিরোটাই হচ্ছে শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, অর্থাৎ সিজিএস পদ্ধতিতে এপসাইলন জিরোর ভ্যালু হচ্ছে কত না ওয়ান, ঠিক আছে। তাহলে পরাবৈদ্যুতিক ধ্রুবক কে ইকুয়ালস টু হচ্ছে এপসাইলন বাই এপসাইলন জিরো, আর এপসাইলন জিরোটা হচ্ছে শূন্য মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, আর সিজিএস পদ্ধতিতে তাহলে এপসাইলন জিরোটাই কত হবে না ওয়ান হবে। তাহলে যেহেতু সিজিএস পদ্ধতিতে এপসাইলন জিরোটা ওয়ান, তাহলে সিজিএস পদ্ধতিতে কে ইকুয়াল টু এপসাইলন হয়ে যাচ্ছে, অর্থাৎ সিজিএস পদ্ধতিতে কোনো মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক কে এবং ওই মাধ্যমের তড়িৎ ভেদ্যতার মান এপসাইলন দুটো হবে সংখ্যাগতভাবে সমান, ঠিক আছে। তাহলে সিজিএস পদ্ধতিতে কে ইকুয়ালস টু এপসাইলন, অর্থাৎ পরাবৈদ্যুতিক ধ্রুবক কে এর মান আর ওই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এপসাইলন মান দুটোই হচ্ছে সমান, কিন্তু মানগুলো সমান হলেও তফাৎ এইটাই, সেটা হচ্ছে কে এর কোনো একক নেই, যেহেতু কেটা হচ্ছে দুটো একই ভৌত রাশির অনুপাত, কিন্তু এপসাইলনের একক আছে। এটা আমাদের অঙ্ক করতে কাজে লাগবে। আচ্ছা, আমরা কুলমের সূত্র তো পড়লাম, তা কুলমের সূত্র থেকে আমরা একটা অঙ্ক দেখি করে কি দিয়েছে দেখো। বায়ু মধ্যে দুটি বস্তুকণাকে টেন সেমি দূরে রাখা হলো, মোট টোয়েন্টি এসইউ তড়িৎ আধানকে কণা দুটির ভেতর কিভাবে বন্টন করলে ওদের পারস্পরিক আকর্ষণ বল সরি পারস্পরিক বিকর্ষণ বল সর্বাধিক হবে, এই সর্বাধিক বলের পরিমাপটাই বা কত? তার মানে অঙ্কটাতে কি বলতে চেয়েছে দেখো, তাহলে অঙ্কটা যেটা বলতে চেয়েছে যে দুটো আধানের মোট যোগফলটা হচ্ছে টোয়েন্টি ইএসইউ, ঠিক আছে। তো এদেরকে আমরা ধরো দুটো পার্টে ভাঙলাম, একটা পার্ট হচ্ছে Q one equal to Q U S U ধরলাম, আরেকটা পার্ট তাহলে কিউ টু সমান কত হবে না টোয়েন্টি মাইনাস কিউ ইউএসইউ হবে। তাহলে এই টোয়েন্টি ইএসইউ আধানটাকে দুটো আধানে ভেঙে দিলাম আলাদা আলাদা, একটা হচ্ছে Q one equal to Q U S U, আরেকটা হচ্ছে Q two equal to twenty minus Q U S U. আর এদের মধ্যবর্তী দূরত্ব আটটা দেওয়া আছে কোশ্চেনে কত না টেন সেন্টিমিটার। তাহলে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে দুটো আধান পরস্পরকে বিকর্ষণ করবে।
এবং সেই বিকর্ষণ বলের মানটা আমরা কুলমের সূত্র থেকে পেয়ে যাব। এটা সিজিএস পদ্ধতিতে আছে, তাহলে কুলমের সূত্রে সিজিএস পদ্ধতিতে রূপটা হচ্ছে F equals to one by K Q one into Q two by R square. যেহেতু এটা বায়ু মাধ্যম তাই কেটা ওয়ান, তাহলে এফ সমান হয়ে যাবে Q one into Q two by R square. Q one হচ্ছে কিউ, কিউ টু হচ্ছে টোয়েন্টি মাইনাস কিউ, আর আরটা টেন, তাহলে বাই টেন স্কোয়ার এত ডাইন। এবারে বলছে যে এই এফটা কখন ম্যাক্সিমাম হবে সেই কন্ডিশনটা আমাকে খুঁজে বের করতে হবে। তো এখানে একটা জিনিস বলে রাখি, দেখো তোমরা এটা অঙ্কে করবে যে ওয়াই যদি ফাংশন অফ এক্স হয় তাহলে ওয়াইটা ম্যাক্সিমাম বা মিনিমাম হবে তো হলে পরে ডিওয়াই বাই ডিএক্সটা জিরো হবে, ঠিক আছে। ওয়াই যদি ফাংশন অফ এক্স হয় তাহলে ওয়াইটা ম্যাক্সিমাম বা মিনিমাম হলে ডিওয়াই বাই ডিএক্সটা জিরো হবে। তো এইখানে বল ক্যাপিটাল এফ, এইটা হচ্ছে দেখো ফাংশন অফ আধান স্মল কিউ আর কি। এখানে বল ক্যাপিটাল এফ এটা হচ্ছে ফাংশন অফ আধান স্মল কিউ, অর্থাৎ স্মল কিউ যদি ভ্যারি করে তাহলে ক্যাপিটাল এফ এর মানটাও ভ্যারি করবে, ঠিক আছে। তাহলে এফটা ম্যাক্সিমাম হবে যদি আমরা ডিএফ বাই ডিকিউটাকে জিরো করে দিই, ঠিক আছে। এফটা ম্যাক্সিমাম হবে যদি আমরা ডিএফ বাই ডিকিউটাকে জিরো করে দিই এই কন্ডিশন অনুযায়ী। নিয়ে এফ এর মানটা এবারে বস করে দিলাম, Q into twenty minus Q by hundred, এটা বসে গেল। এটা ডিডি কিউ মানে ডিফারেন্সিয়েশন করতে হবে, তো তোমরা অলরেডি ডিফারেন্সিয়েশন শিখে ফেলেছো, ঠিক আছে, ক্লাস ইলেভেন থেকেই হয়তো শিখেছো। তাহলে D D Q of Q into twenty minus Q by hundred equals to zero, এই হান্ড্রেডটা যদি উপরে উঠে যায় জিরোর সাথে গুণ হয়ে গেল, ওই দিকটা জিরো হয়ে যাবে। তাহলে D D Q of twenty Q minus Q square এটা জিরো হবে। এবারে ডিফারেন্সিয়েশন করতে হবে, D D Q of twenty Q করলে টোয়েন্টি হবে, আর D D Q of Q square করলে কত হবে না টু কিউ হবে, কারণ আমরা এই ফর্মুলাটা জানি ddx of x to the power n সমান হয় n into x to the power n minus one, ddx of x equals to হয় ওয়ান, আর ddx of x square equals to হয় টু এক্স। সেইগুলোকেই কাজে লাগানো হয়েছে এখানে। তাহলে T two Q equal to twenty বা Q equals to ten E S U. তাহলে কিউ ওয়ানটা হচ্ছে কিউ, সেটা টেন ইএসইউ হলো, আর কিউ টুটা হচ্ছে টোয়েন্টি মাইনাস কিউ মানে টোয়েন্টি মাইনাস টেন, সেটাও টেন ইএসইউ হবে। তাহলে এই টোয়েন্টি ইএসইউ আধানকে কিভাবে ভাঙলে দু কীভাবে ভাঙলে মানে কীভাবে ভাঙ ভেঙে দুটো পার্টে যদি আমরা ভেঙে দিই তাদের মধ্যে বিকর্ষণ বলটা কখন সর্বোচ্চ হবে না যদি দুটো আধান অর্ধেক অর্ধেক হয়ে যায়, ঠিক আছে। মানে টোয়েন্টি ইএসইউটার একটা পার্ট হচ্ছে Q one equal to ten E S U, আর একটা পার্টও Q two equal to ten E S U, এইভাবে যদি অর্ধেক অর্ধেক করে ভেঙে দিই তখনই দুটো আধানের মধ্যে যে বিকর্ষণ বলটা ক্রিয়াশীল হবে সেটা কি হবে না ম্যাক্সিমাম হবে। এবং ওই ম্যাক্সিমাম বল এফ ম্যাক্সের ভ্যালু কত হবে তাহলে, এই যে Q one into Q two by R square, Q ওয়ানটাও ten, Q টুটাও ten, আর আরটাও কত টেন দেওয়া আছে, এগুলো বস করে দিলে এফ ম্যাক্সের ভ্যালু কত চলে আসছে না ওয়ান ডাইন আসছে। ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখলাম যে কুলমের সূত্রটা কি জিনিস, তার গাণিতিক রূপটা দেখলাম। ঠিক আছে, সেটা দিয়ে আমরা এই প্রবলেমটাও করলাম। তো এই পার্টটা তোমরা পড়বে ভালো করে। এরপরে যেটা আসবো দেখো, সেটা হচ্ছে যে এই যে প্লাস কিউ আধানটা তার চারিপাশে একটা অঞ্চল তৈরি করছে যার নাম হচ্ছে তড়িৎ ক্ষেত্র। তো সেই তড়িৎ ক্ষেত্রে আমরা দুটো বিন্দু নিয়ে নিলাম, একটা পি আর একটা কিউ। ঠিক আছে, এই যে তড়িৎ ক্ষেত্রে দুটো বিন্দু নেওয়া হলো পি আর কিউ। তো তড়িৎ ক্ষেত্রটা তো অঞ্চলটা, এবং এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে বিভিন্ন বিন্দুতে আমরা যে ভৌত রাশিটির মান মাপতে পারবো তাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বা ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি, ই দিয়ে লেখা হয়। এটা একটা ভেক্টর কোয়ান্টিটি। ঠিক আছে, কি বললাম তাহলে, প্লাস কিউ আধানটা তার চারপাশে একটা অঞ্চল তৈরি করছে যাকে আমরা তড়িৎ ক্ষেত্র বলছি। সেই তড়িৎ ক্ষেত্রে বিভিন্ন বিন্দু আছে, ধরে নিলাম এখানে দুটো বিন্দু আমরা নিলাম পি আর কিউ। তো সেই অঞ্চলটা তড়িৎ ক্ষেত্র, সেই তো সেই তড়িৎ ক্ষেত্রের বিভিন্ন বিন্দুতে যে মানটা বা যে যে ভৌত রাশিটাকে আমরা মাপতে পারবো বিভিন্ন বিন্দুতে, সেই ভৌত রাশির নাম হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য বা ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি। এটাকে ক্যাপিটাল ই দিয়ে লেখা হয়, এটা একটা ভেক্টর কোয়ান্টিটি, ভেক্টর ই। এবং বলে রাখি, আধান থেকে যত দূরত্ব বাড়বে, আধান থেকে যত দূরত্ব বাড়বে তত তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা কমতে থাকবে। প্লাস কিউ আধান থেকে যত দূরত্ব বাড়বে তত তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা কমতে থাকবে। পি বিন্দুটা দেখো প্লাস কিউ আধানের কাছে আছে, তাহলে এইখানে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই পিটা হবে বেশি। পি বিন্দুর তুলনায় কিউ বিন্দুটা প্লাস কিউ আধান থেকে দূরে আছে, তাহলে এখানে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই কিউটা হবে কম। তাহলে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এই প্লাস কিউ আধানের জন্য যদি যদি ইপি হয়, আর কিউ বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য প্লাস কিউ আধানের জন্য যদি ই কিউ হয়, তাহলে ইপি গ্রেটার দেন হবে ই কিউ। এরপর যত দূরত্ব বাড়তে থাকবে তত তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা কমতে থাকবে এবং ইনফিনিটিতে গিয়ে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা শূন্য হয়ে যাবে। কিন্তু সেটা ইনফিনিটি হয় না, একটা ডিস্টেন্সের পরে দেখা যায় যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা জিরো হয়ে গেছে। ঠিক আছে, তো এবারে কোনো বিন্দুতে আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যর মানটা কি করে মাপবো? তড়িৎ ক্ষেত্র প্রাবল্য তো ভেক্টর রাশি, তাহলে এর একটা অভিমুখও আছে আর মানও আছে। তো ফার্স্টে আমরা মানটা দেখি কিভাবে মাপবো। তো কি করতে হবে দেখো, এখানে প্লাস কিউ আধানটা আছে, তার থেকে আর দূরত্বে পি বিন্দুটি আছে। তো প্লাস কিউ আধান থেকে আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা আমাদেরকে মাপতে হবে। আবার বলছি, প্লাস কিউ আধান থেকে আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা মাপতে হবে। ঠিক আছে, একটা প্লাস কিউ আধান আছে, তার থেকে আর দূরত্বে পি বিন্দুটি আছে, সেখানে প্লাস কিউ আধানের জন্য কত তড়িৎ ক্ষেত্র প্রাবল্য উৎপন্ন হবে সেই ই এর মানটা আমাদেরকে মাপতে হবে। এইটা বের করার জন্য আমরা পি বিন্দুতে একটা প্লাস ওয়ান আধান বসাবো। এটা বের করার জন্য পি বিন্দুতে আমরা একটা প্লাস ওয়ান আধান বসাবো। তো পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই সমান হবে প্লাস কিউ আধানটি, এই প্লাস কিউ আধানটি প্লাস ওয়ান আধানের ওপর, এখানে পি বিন্দুতে যে প্লাস ওয়ান আধানটা বসিয়েছি ওপর যে বল প্রয়োগ করে তার মানের সাথেই এই তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানটা সমান হবে। তাহলে কি বললাম, পি বিন্দুতে যে প্লাস ওয়ান আধানটা আছে সেই প্লাস ওয়ান আধানের ওপর এই প্লাস কিউ আধানটা কত বল প্রয়োগ করছে সেই বলের মানটাই হচ্ছে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মানের সাথে সমান। তাহলে সিজিএস পদ্ধতিতে আমরা জানি এফ সমান হয় one by K Q one into Q two by R square হয়। তাহলে সিজিএস পদ্ধতিতে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান, সিজিএস পদ্ধতিতে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান কত হবে না one by K, Q one মানেই হচ্ছে এখানে কিউ বোস করালাম, আর কিউ টু মানে হচ্ছে ওয়ান, সেটা যদি বোস করে দিই তাহলে কিউ ইন্টু ওয়ান মানে কিউ বাই কত আর স্কোয়ার। তাহলে সিজিএস পদ্ধতিতে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই সমান হবে one by K, Q one মানে কিউ, কিউ টু মানে ওয়ান, তাহলে কিউ ইন্টু ওয়ান মানে কিউ বাই আর স্কোয়ার। তাহলে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এই প্লাস কিউ আধানের জন্য কত হচ্ছে না E equals to one by K Q by R square. শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমের ক্ষেত্রে সিজিএস পদ্ধতিতে কেটা কত হয় না ওয়ান হয়, ঠিক আছে। আর এসআই পদ্ধতিতে ইটা তাহলে কত হবে, ওয়ান বাই কে এর জায়গায় one by four pi epsilon, ঠিক আছে, ইন্টু আবার কিউ বাই আর স্কোয়ার। তাহলে এসআই পদ্ধতিতে ইটা কত হবে না ওয়ান বাই কে এর জায়গাতে one by four pi epsilon into Q by R square. এটাই হচ্ছে এসআই পদ্ধতিতে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান এই প্লাস কিউ আধানটির জন্য। শূন্য মাধ্যমের ক্ষেত্রে বা বায়ু মাধ্যমের ক্ষেত্রে আমরা জানি এপসাইলন সমান এপসাইলন জিরো লেখা যায়, এপসাইলন জিরোর মান আমাদের জানা আছে।
তো দেখো এফ আর ই এর মধ্যে এই রিলেশনটা আসবে, এফ ইকুয়ালস টু কত না কিউই, কিউই, ঠিক আছে। আর এফটাও ভেক্টর কোয়ান্টিটি, ইটাও ভেক্টর কোয়ান্টিটি, তাহলে ভেক্টর ই যেদিকে ক্রিয়াশীল হবে ভেক্টর এফও সেদিকে ক্রিয়াশীল হবে। আর ই সমান চলে আসছে তোকে এফ বাই কিউ। এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা ইএস সিজিএস একক পেয়ে যাব ডাইন পার ইএসইউ, আর এসআই একক পেয়ে যাব নিউটন পার কুলাম। এবার নেক্সট হচ্ছে ইটা তো ভেক্টর কোয়ান্টিটি, তাহলে তার মানটা আমরা পেলাম, এরপর তার দিকটা আমাদেরকে দেখে নিতে হবে, তবেই আমরা অঙ্ক করতে পারবো। ধরো প্লাস কিউ আধান থেকে আর দূরত্বে পি বিন্দুটি আছে, তাহলে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান বা mod of vector E S I পদ্ধতিতে কত হবে না one by four pi epsilon into Q by R square, ঠিক আছে। প্লাস কিউ আধানের জন্য আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান মানে মড অফ ভেক্টর ই হচ্ছে কত one by four pi epsilon into Q by R square. R plus Q আধানের জন্য ভেক্টর ই এর দিকটা হবে প্লাস কিউ থেকে দূরের দিকে, এটা মনে রাখতে হবে। প্লাস কিউ আধানের জন্য ভেক্টর ই এর দিকটা হবে প্লাস কিউ থেকে দূরের দিকে বা বাইরের দিকে, ঠিক আছে। আর প্লাস কিউ এর পরিবর্তে যদি আমরা মাইনাস কিউ আধান রাখি তখন পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান ই মানে মড অফ ভেক্টর ই, এটা কিন্তু এই মানটার সাথে একই থাকবে, one by four pi epsilon Q by R স্কোয়ারই হবে, ঠিক আছে। এখানে যদি প্লাস কিউ এর পরিবর্তে মাইনাস কিউ আধান রাখি তার ফলেও আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ই এর মান মানে মড অফ ভেক্টর ই এর মানটা এটাই থাকবে, one by four pi epsilon Q by R স্কোয়ারই হবে। কিন্তু মাইনাস কিউ আধানের জন্য ভেক্টর ই এর দিকটা হবে মাইনাস কিউ এর দিকে, অর্থাৎ ভেতরের দিকে। মাইনাস কিউ আধানের জন্য ভেক্টর ই এর দিকটা হবে মাইনাস কিউ এর দিকে। তাহলে প্লাস কিউ আধানের জন্য ভেক্টর ইটা হবে প্লাস কিউ থেকে দূরের দিকে, মাইনাস কিউ আধানের জন্য ভেক্টর ইটা হবে মাইনাস কিউ এর দিকে। এই দুটো আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে অঙ্ক করার জন্য। তড়িৎ ক্ষেত্র প্রাবল্য থেকে আমরা একটা অঙ্ক দেখে নিই। দেখো এই অঙ্কটা আমরা করব যে টোয়েন্টি পাই সেমি পরিধি বিশিষ্ট একটি বৃত্তের দুটি সমকৌণিক ব্যাস এবি এবং সিডির প্রান্তবিন্দু এ ও বি এর প্রতিটিতে প্লাস টেন ইএসইউ আধান এবং সি ও ডিতে যথাক্রমে প্লাস টেন ইএসইউ এবং মাইনাস টেন ইএসইউ আধান স্থিরভাবে রাখা হলো। বৃত্তের কেন্দ্র ওতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হবে এবং কোন দিকে হবে? অর্থাৎ দেখো এটা একটা বৃত্ত যার পরিধি হচ্ছে টু পাই আর সমান টোয়েন্টি পাই সেন্টিমিটার দিয়ে দিয়েছে, তাহলে টু আর সমান টোয়েন্টি সেমি বা আর সমান কত হবে না টেন সেমি। এবারে এ দুটো সমকৌণিক ব্যাস, একটা এবি একটা সিডি। এতে বলছে প্লাস টেন ইএসইউ আধান আছে, বিতেও প্লাস টেন ইএসইউ আধান আছে, সিতেও প্লাস টেন ইএসইউ আধান আছে, আর ডিতে আছে মাইনাস টেন ইএসইউ আধান। এই চারটে আধানের জন্য এই দুটো সমকৌণিক ব্যাস যেখানে ছেদ করছে অর্থাৎ বৃত্তের কেন্দ্রে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্যর মানটা কত হবে? তো ওতে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য আমরা ইও ধরলাম, সেটা কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা এই এতে প্লাস টেন, এতে যে প্লাস টেন ইএসইউ আধান আছে তার জন্য ও বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হবে এটা বের করি। সেটা অঙ্কটা সিজিএস পদ্ধতিতে, তাহলে ইএ সমান আমরা এই ফর্মুলা দিয়ে পাবো one by K Q by R square. আচ্ছা, এখানে বায়ু মাধ্যম, তাহলে কেটা ওয়ান হবে, আর কিউটা কত আছে এ বিন্দুতে টেন, তাহলে টেন বাই আটটা কত টেন, তাহলে টেন বাই টেনের স্কোয়ার সমান কত চলে আসছে one by ten dyne per E S U. R vector ইএটা কোন দিকে হবে, দেখো এতে প্লাস আধান আছে, তাহলে ভেক্টর ইএটা হবে প্লাস আধান থেকে দূরের দিকে। এতে প্লাস আধান আছে, তাহলে ভেক্টর ইএটা হবে প্লাস আধান থেকে দূরের দিকে, অর্থাৎ ভেক্টর এ বি বরাবর। সেটাই দেখো আমরা এখানে লিখেছি ভেক্টর এ বি বরাবর। এবারে ইবি, ইবি মানে হচ্ছে বিতে প্লাস টেন ইএসইউ আধানের জন্য ওতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইবি সমান একইভাবে কিউ বাই আর স্কোয়ার সমান টেন বাই টেন স্কোয়ারই হবে, কারণ বিতেও টেন ইএসইউ আধান আছে আর আটটা টেন সেমি, এটাও কত আসছে one by ten dyne per E S U আসবে। এবারে দেখো বিতেও প্লাস আধান আছে, তাহলে তাহলে ইবিটাও কোন দিকে হবে প্লাস টেন আধানের থেকে দূরের দিকে। বিতেও প্লাস টেন আধান আছে, তাহলে ইবিটাও হবে প্লাস টেন আধান থেকে দূরের দিকে, অর্থাৎ ভেক্টর বি এ বরাবর, ভেক্টর বি এ বরাবর। এবার দেখো যে ইএ আর ইবি দুটো একই লাইনের ক্রিয়াশীল, কিন্তু দুটোর মান হচ্ছে সমান ও বিপরীতমুখী, ঠিক আছে। ই আর ইবি দুটো একই লাইনের ওপর ক্রিয়াশীল, কিন্তু দুটোর মান হচ্ছে সমান ও বিপরীতমুখী, তাহলে এই দুটি ভেক্টর পরস্পরকে প্রশমিত করবে, ঠিক আছে। এবার আমরা সি বিন্দুতে যে প্লাস টেন ইএসইউ আধান আছে তার জন্য ও বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য মান ইসি সমান ওই কিউ বাই আর স্কোয়ারই আসবে। তো কিউটা কত টেনই দেওয়া আছে প্লাস টেন, আর আটটা টেন সেমি, তাহলে এটা করলেও ইসিটাও চলে আসছে one by ten dyne per E S U. আর সিতে যেহেতু প্লাস আধান আছে তাই ভেক্টর ইসিটাও এই প্লাস টেন থেকে দূরের দিকে হবে, ঠিক আছে। সিতেও যেহেতু প্লাস টেন আধান আছে তাই ভেক্টর ইসিটাও প্লাস টেন থেকে দূরের দিকে হবে, অর্থাৎ ভেক্টর সিডি বরাবর, ভেক্টর সিডি বরাবর বা ভেক্টর ওডি বরাবর, সেটাই লেখা হয়েছে দেখো। আর এবারে ডিতে যে মাইনাস টেন আধান আছে তার জন্য ওতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যর মান ইডি সমান ও কিউ বাই আর স্কোয়ারই হবে। এখানেও টেন ইএসইউ আধান আছে, তাহলে টেন বাই আর স্কোয়ার মানে ten by ten square equals to one by ten dyne per ইএসইউই হবে। কিন্তু দিকটা দেখো ডিতে যেহেতু মাইনাস টেন আধান আছে তাই ভেক্টর ইডিটা ওই মাইনাস টেনের দিকে হবে। কি বললাম, ডিতে যেহেতু মাইনাস টেন আধান আছে, নেগেটিভ আধান আছে, তাই ভেক্টর ইডিটা মাইনাস টেন ইএসইউ আধানের দিকেই হবে। ডিতে যেহেতু মাইনাস টেন ইএসইউ আধান আছে তাই ভেক্টর ইডিটা ওই মাইনাস টেন ইএসইউ আধানের দিকেই হবে, অর্থাৎ ভেক্টর ইডিটাও হচ্ছে ভেক্টর সিডি বা ভেক্টর ওডি বরাবর, ঠিক আছে। তাহলে ও বিন্দুতে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য যেহেতু ভেক্টর ইসি আর ভেক্টর ইডি দেখো একই দিকে হচ্ছে, ই আর ইবি তো ক্যান্সেল করে গেছে, আর ভেক্টর ইসি আর ভেক্টর ইডি একই দিকে হয়েছে, ঠিক আছে, তাই ও বিন্দুতে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইও সমান হবে ইসি প্লাস ইডি, ইসিটা ওয়ান বাই টেন, ইডিটা ওয়ান বাই টেন, তাহলে কত হচ্ছে না টু বাই টেন বা zero point two dyne per E S U. তাহলে এই চারটে আধানের জন্য ও বিন্দুতে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ইও সমান কত হচ্ছে না zero point two dyne per E S U. আর যেহেতু এই লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা আমরা এই সি আর ডি দুটো আধানের জন্য পাচ্ছি, আর ভেক্টর ইসি আর ভেক্টর ইডিটা একই অভিমুখে আছে, অর্থাৎ ভেক্টর সিডি বা ভেক্টর ওডি অভিমুখে আছে, তাই ও বিন্দুতে লব্ধি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য ভেক্টর ইওটাও হবে ভেক্টর সিডি, এই যে ভেক্টর সিডি বা ভেক্টর ওডি এই অভিমুখে হবে, ঠিক আছে। তাহলে এই পার্টটাতে আমরা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কাকে বলে দেখলাম, কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যর মান ও দিক কিভাবে বের করে দেখলাম, এবং সেইখান থেকে আমরা একটা প্রবলেম করলাম, ঠিক আছে। তাহলে এই টপিকটা আজকে আমাদের এই অবধি রইল, ঠিক আছে।